আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের বাংলাদেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দ্বীনের প্রতি ঝুঁকে পড়ার প্রবণতা বাড়ছে। কলেজ ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণ মেয়েরা এখন পর্দা করছে, ছেলেরা এখন নামাজ কালাম পড়ছে। এই জিনিসটা কিন্তু আজ থেকে দশ বছর আগে, বিশ বছর আগে এতটা ছিল না। এটা কেন হয়েছে? ইসলাম জিনিসটাই এমন, যত বেশি চাপ দিবেন, যত বেশি কোণঠাসা করবেন, এটা আরো তত বেশি প্রকাশ ঘটবে, বিকশিত হবে। অতএব গত পনেরো বছর যাবৎ, বিশেষ করে আরো স্পষ্ট করে বললে বললে এই পঞ্চাশ বছর যাবৎ ঔপনিবেশিক যে আপনার কালচার আমাদের সমাজে ঝেঁকে বসেছিল, সেটার উপরে আমাদের সমাজ দাঁড়িয়ে থাকার কারণে আমাদের কাঠামোগত ধর্মবিদ্বেষ সব জায়গায় ছড়ানো আছে, ইসলামোফোবিয়া সব জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। অতএব এই জিনিসটা দূর করতে হবে। আপনি শিক্ষা দেন, শিক্ষার নামে সন্তানকে নাস্তিকবাদের দিকে আহ্বান করা, তার ধর্মবিশ্বাসে আঘাত করা, এটা যদি আপনি করেন তাহলে আপনি ধর্মপ্রাণ মানুষের সমাজে কখনো সাকসেস হবেন না, সমাজ আরো নষ্ট হবে, অস্থিতিশীল হবে। এবং সেই সাথে ধর্ম অবমাননার পথ বন্ধ করার জন্য কঠোর আইন এবং তার প্রয়োগ নিশ্চিত করতে হবে। তাহলে এ ধরনের অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো এমনি থেমে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্ত রাখুন।